নিজেকে নোবেল পাওয়ার উপযুক্ত হিসেবে মনে করেন না পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। সোমবার টুইটারে তিনি জানান, আমি নোবেল পাওয়ার যোগ্য নই। টুইটারে ইমরান খান আরও লিখেছেন, সেই ব্যক্তিটি নোবেল পাওয়ার যোগ্য যে কাশ্মীরের জনগণের মতের ভিত্তিতে কাশ্মীর সমস্যার সমাধান করবে এবং অঞ্চলটির মধ্যে শান্তি ও মানব উন্নয়নের পথ তৈরি করবে। কাশ্মীরের পুলওয়ামাতে চোদ্দ ফেব্রুয়ারি হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনার সৃষ্টি হয়। এই হামলার জবাব দিতে পাকিস্তানের সীমানা ভেদ করে ছাব্বিশ ফেব্রুয়ারি বালাকোটে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ভারতের দাবি, হামলায় অন্তত তিনশো জঙ্গি নিহত হয়েছে। তবে ভারতের এমন দাবি প্রত্যাখ্যান করে পাকিস্তান। এর জবাবে সাতাশ ফেব্রুয়ারি ভারতীয় সীমানায় ঢুকে পড়ে পাকিস্তানের যুদ্ধবিমান। এদিনেই ভারতের দুটি বিমান ভূপাতিত করে পাকিস্তান, আটক করে ভারতীয় পাইলট অভিনন্দনকে। শান্তির বার্তা দিতে ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে গত বৃহস্পতিবার ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। এরপর শুক্রবার ওয়াঘা সীমান্ত দিয়ে অভিনন্দনকে ভারতের কাছে হস্তান্তর করে পাকিস্তান। এমন ভূমিকার জন্য পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ইমরান খানকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জোরালো দাবি জানান। তারা সামাজিক মাধ্যমে হ্যাশট্যাগ ব্যবহার করে ইমরান খানকে নোবেল দেওয়ার দাবি করেন। এছাড়া ভারত পাকিস্তান উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ইমরান খানের এমন পদক্ষেপ দেশে বাইরে ব্যাপকভাবে প্রশংসিত হয়। এদিকে নিহত সাংবাদিক জামাল খাশোগির টুকরো দেহাবশেষ সৌদি কনস্যুলেট জেনারেলের বাসভবনে বড় চুলায় পোড়ানো হয়েছে, এমনটি জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। রবিবার রাতে খাশোগি হত্যাকাণ্ড নিয়ে একটি তথ্যচিত্র প্রচার করে আল জাজিরা। তুরস্কের কর্তৃপক্ষ জানিয়েছে, তুরস্কের সৌদি দূতাবাসে জামাল খাশোগিকে হত্যার পর তার টুকরা করা দেহাবশেষ নিকটে অবস্থিত সৌদি জেনারেলের বাসভবনে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে ওই বড় চুলায় পোড়ানো হয়। দূতাবাস থেকে ওই সৌদি জেনারেলের বাসভবনের দূরত্ব কয়েকশো মিটার। সৌদি জেনারেলের বাসভবনে বড় চুলা নির্মাণকারী ব্যক্তি আল জাজিরাকে সাক্ষাৎকারে এক বিবৃতিতে জানায়, চুলাটি সৌদি কনসালের নির্দেশ মোতাবেক তৈরি করা হয়েছে। চুলাটি গভীর এবং এমনভাবে তৈরি করা হয়েছে যা এক হাজার ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা সহ্য করতে পারে, যা লোহা গলে যাওয়ার জন্য যথেষ্ট। এছাড়া তুরস্কের তদন্তকারীরা সৌদি দূতাবাসের বাসভবনের দেওয়ালে খাশোগির রক্তের নমুনা পেয়েছেন বলে আল জাজিরার খবরে বলা হয়েছে। তথ্যচিত্রটি নিরাপত্তা কর্মকর্তা, রাজনীতিবিদ এবং খাশোগির তুরস্কের কয়েকজন বন্ধুর সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি হয়েছে। প্রসঙ্গত, গত বছরের দুই অক্টোবর তুরস্কের সৌদি দূতাবাসে খুন হন সাংবাদিক জামাল খাশোগি।